নমস্কার বন্ধুরা, আমরা আবার অনেক দিন পর একটু বেরিয়ে পড়লাম আমাদের বাবা মা আর আমার ফ্যামিলিকে নিয়ে একটু পুজো দিতে বেরোলাম তারাপীঠে। তারাপীঠের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা শক্তিগড়ে এসে পৌঁছালাম। এই যে দেখুন শক্তিগড়ের ল্যাংচা। এই যে আমরা শক্তিগড়ে একটু টিফিন টিফিন করলাম, টিফিন করে নিয়ে আবার বেরিয়ে যাব। শক্তিগড়ে এসে শক্তিগড়ে টিফিন করলাম। এবার টিফিন করে আমরা আবার রওনা হব কোথায়? তারাপীঠের উদ্দেশ্যে।
তারাপীঠে, তারাপীঠে দেখা হচ্ছে।
আমরা এখন 108টি মন্দিরে এসে ঠিক আছে, চলো। সব গাড়ি এসে দাঁড়িয়ে যাচ্ছে।
ট্রেনটা যাচ্ছে দেখ তোর। আমরা এসে গেলাম তারাপীঠ। চলো, ভালোবাসা তারাপীঠ।
আমাদের রুম।
এই যে গুড মর্নিং, চা খাওয়া হচ্ছে, চা। চলুন বন্ধুরা, আমরা একটু তারাপীঠের একটু কিছু সাইট সিন আছে সেটা দেখে আসি, সঙ্গে থাকুন।
মন্দিরটা দেখা গেছে। হ্যাঁ, এখানে মন্দির আছে, আর শুধু চূড়াটা ওটা দেখা যাচ্ছে। যখন জল কম থাকে তখন দেখা যায়।
বাবা, ওটা কি কত ছোটখাটো মন্দির নাকি?
ছোটখাটো হবে।
জল দিন তো। এটা কি কি এটা কার নিত্যান কি মন্দিরটার নাম নাকি কি?
একটু জল ছিটিয়ে দাও। যাবো নাকি? পাঁচ লিখে।
দেখুন, কৃষ্ণ ভগবান বাঁকি বিহারী, বাঁকি বিহারী ওই যত লীলা খেলা করি এসে আমাদের এই মর্তে এই পেটটা চালাবার জন্যে এখানে ধানের খ্যাত করেছিলেন। আমাদের কি লিভার করেছে, আমার এই জমিটা খ্যাতটাকে খানি তোমরা পরিষ্কার করো তো, দিয়ে আমরা পরিষ্কার করতে লাগলাম। মাসিমা তুমি চপ্পল খোলো, ও মাসিমা চপ্পল খোলো।
চপ্পলটা খুলুন।
তাই আমরা দিকে বললো যে জমিটা তোমরা খানি পরিষ্কার করো তো, আমরা পরিষ্কার করতে লাগলাম। উনি খাবার নিয়ে চলে এলো, এসে বললো হারে কতটা পরিষ্কার হলো প্রভু, আমরা পারবো না কেউ। তা ঠিক আছে তোমরা খাবার খাও, আমি দেখে আসি কতটা আমার পরিষ্কার করেছো খ্যাতটা। উনি দেখতে যাইয়ে 10টা হাত বার করে জমিখানা পরিষ্কার করে উনি ওখানে অন্তর্ধান হয়ে গেলেন, ওই বাঁকি বিহারি। আর আমার মা বাবা দিকে বললো, আর আপনার মা বাবা দিকে বললো যে এমনি হবে তোমরা যেন করে খেয়েও। তাই আমার মা বাবা দিকে রাস্তাটা টবেসটা দিয়ে উনি জমিটা পরিষ্কার করে উনি ওখানে বিলীন হয়ে গেল। ইস্কন মন্দিরের কাছে নদী আছে, যমুনা নদী, কদম ঘন্টির ঘাট। ওই যমুনার তীরে যেয়ে নিম কাঠ হয়ে ভেসে উঠলেন। আমার মা বাবা দেখি বললো তোমরা জানো এমনি হবে তোমরা সব করে খেয়েও, দিয়ে জমিটা পরিষ্কার করে উনি ওখানে হারিয়ে গেল। ওখানে যেয়ে নিম কাঠ হয়ে ভেসে উঠলেন যে আমি এইখানে আছি, আমাকে তুমি নিয়ে যাও। ও পাহাড়ে যমুনার ও পাহাড়ে নিতাই থাও, আমি এই পাহাড়ে থাকি। ওই বাঁকি বিহারি দেখবেন জগন্নাথের মন্দিরের কাছে আছে উনি, তার জন্য ওটা মন্দির।
আচ্ছা আচ্ছা।
আর তার নিচে আছে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, এটা গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন।
আচ্ছা,
তাই নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধ বয়সে গঙ্গাসাগর যাব বলেছিলেন, প্রভু মাকে নিয়ে যেতে পারেনি।
হুম, পারেন।
মায়ের সঙ্গে লোক সব চলে গেল গঙ্গাসাগর, প্রভু নিয়ে যেতে পারেনি। মায়ের যার শরীরের অবস্থা গঙ্গাসাগর পৌঁছাবে না।
তার জন্যে নিত্যানন্দ প্রভু বলল, মাগো ওরা দেখে যাক, তোমাকে আমি এখানে গঙ্গা সাগরে চান করাবো।
হ্যাঁ,
কি করি করাবি বাবা? দেখো মা আমি কি করছি। হাঁটু গেড়ে যত তীর্থ গঙ্গা সাগর দেশে আছে সবাইকে প্রভু আহ্বান করলেন যে আমার মা বাবা চান করবে, আপনারা সকল মিলে ওখানে যাবেন। যত তীর্থ গঙ্গা সাগরকে আহ্বান করি নিত্যানন্দ প্রভু এই কুণ্ডে নিয়ে এলেন, দিয়ে মা পদ্মাবতীকে হারাই পণ্ডিতকে চান করালেন। নিত্যানন্দ প্রভুর মার চান করা জায়গা, বাঁকে বিহারীর কৃষ্ণর বিলীন হওয়া জায়গা, যত তীর্থ হলো সারা, বাকি রইল হাঁটুগাড়া। এটা হাঁটুগাড়া আশ্রম মা। উনি এক চক্র ধামে হেড মাস্টার, মাইনা টাইনা লেয় না। আপনি যেমন কর্ম করবেন আপনার মাইনা কোন চলছে খাতায়, প্রভু আমার কবে দেবে বলা মুশকিল। তার কাছকে এসেছেন, দর্শন করুন। আসুন, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এটা কি মঠ বলছো?
এটা গৌড়িয়া মঠ।
গৌড়িয়া মঠ। গৌড়িয়া মঠ। চলো
এটা পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাস, পঞ্চপাণ্ডব লুকিয়েছিল।
চলো দেখি, চলো চলো। অজ্ঞাতবাস, সেই মন্দিরটা আমরা দর্শন করতে যাচ্ছি। এই যে দেখুন,
খাচ্ছে।
এই যে খিদে পেয়েছে, এখন সুন্দরভাবে খাচ্ছে, কিরম ভাবে খাচ্ছে দেখো না, কি সুন্দর আমি সেটিং করে দিয়েছি পুরো একদম।
খিদে পেয়েছে, খেয়ে খিদে পেয়েছে, অস্থির হয়ে যাচ্ছে।
বা সুন্দর জিনিস আছে, অমুনা ফেভারিট।
নিতাই বাড়ি শ্রী নিত্যানন্দ ধাম।
দেখা হয়ে গেল, আমরা দেখে এবার আমরা বাড়ির পথে রওনা হচ্ছি।
ইস্কন মন্দির। ও টাকা
জগন্নাথ মন্দিরে এসে গেছি। এই যে জগন্নাথ মন্দির, এই যে দেখাও এবার, এই যে জগন্নাথ মন্দির আমরা দর্শন করে নিলাম। চলো, ভালোবাসা তারাপীঠ।
কালকে দেখেছি লটারি বিক্রি হচ্ছিল জানো তো? আমার ওখানে কদিন লটারি লাগছে তো। একদিন লেগে থেকে আমারও লেগে একদিন একটা বই কিনে দিয়েছিল, দেখে গেছি তোমার কালকে, হ্যাঁ, কালকে চা খেতে খেতে লটারি।
আমরা তারাপীঠে এসে পৌঁছালাম। নমস্কার বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওর সঙ্গে।